একবার ভেবে দেখুন তো, যদি আপনি আজ হাল ছেড়ে দেন তাহলে কালকের জয়ের সম্ভাবনা আপনি নিজেই শেষ করে ফেলবেন। প্রশ্ন একটাই, আপনি কি সত্যি হেরে যাওয়ার জন্য জন্মেছেন নাকি জিততে চান? আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে দ্রুত হাল ছেড়ে দেওয়া। পরীক্ষায় ফেল করলে আমরা ভাবি আমার পক্ষে সম্ভব নয়, কাজে সফল না হলে মনে হয় আমি আর পারবো না, প্রেমে ব্যর্থ হলে ভেবে নিই আমাদের জীবনের সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি তাই, নাকি এটা আমাদের মানসিকতার একটা ভ্রান্ত খেলা? মনে রাখবেন, যারা সাফল্যের শিখরে পৌঁছেছে তাদের জীবন একেবারেই সহজ ছিল না, তাদেরও হাজারো ব্যর্থতা ছিল। পার্থক্য একটাই, তারা কখনোই হাল ছাড়েনি। হ্যাঁ, একদিন পুরো পৃথিবী আপনাকে সন্দেহ করবে, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে আমি পারবো, আমি হারবো না, আমি থামবো না। এটাই সেই সময় যখন স্বপ্ন দেখতে হয় বড় আর লড়তে হয় নিজের জন্য। এখন যদি আপনি হাল ছেড়ে দেন, আগামী দশ বছর পর হয়তো আফসোস ছাড়া কিছুই বাকি থাকবে না আপনার কাছে। তাই যখনই মনে হবে পথটা কঠিন, নিজেকে মনে করিয়ে দিন আমার ভিতরে এখনও আগুন বাকি আছে, আমি শেষ হয়ে যাইনি। বন্ধু, আজ যদি তুমি হাল না ছাড়ো, আগামীকাল তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখানে দাঁড়িয়ে মানুষ তোমাকে অনুপ্রেরণা হিসাবে দেখবে। তাই সব সময় একটা কথা মনে রাখবেন, কখনো হাল ছেড়ো না। যদি এই ভিডিও আপনাকে একটু শক্তি দিয়ে থাকে তাহলে এখনই ভিডিওটাকে লাইক করো, কমেন্টে লেখো আমি হাল ছাড়বো না, আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, কারণ তোমার মতো তাদেরও অনুপ্রেরণার দরকার আছে।